নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, মিড ডে মিল দুর্নীতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের মিডিয়ায়। মিড ডে মিল দুর্নীতি সরব দুই শিক্ষক, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বীরভূম জেলার মুরারি এক নম্বর ব্লকের চাতরা গণেশলাল উচ্চ বিদ্যালয়ের জমি জবরদখল এবং মিড ডে মিল সহ দুর্নীতির বিরুদ্ধে সরব হলেন শিক্ষকরা। মঙ্গলবার বিডিও সহ প্রশাসনের সমস্ত স্তরে অভিযোগ দায়ের করেন ওই বিদ্যালয়ের এই দুজন সহশিক্ষক। জানা গেছে, চাতরা উচ্চ বিদ্যালয়ের উত্তর দিকে একটি জায়গা মৌজা হরিরামপুর জেএল নম্বর একশো একত্রিশ, খতিয়ান নম্বর ছাপ্পান্ন, দাগ নম্বর সাতশো উনষাট বাই সাতশো আটষট্টি, মোট পরিমাণ বত্রিশ শতক। তার মধ্যে দশ শতক জায়গা বিদ্যালয়ের সম্পাদকের পক্ষে রেকর্ডভুক্ত। ইতিপূর্বে বিদ্যালয়ের জায়গাটি নিয়ে রামপুরহাট আদালতে মামলা হয়। দু হাজার আঠেরো সালের ছাব্বিশে এপ্রিল মামলাটি নিষ্পত্তি হয়। বর্তমানে সেই জায়গায় চাতরা গ্রামের একজন ব্যক্তি জোর করে পাকা ঘর তৈরি করেছেন বলে ওই বিদ্যালয়ের সহশিক্ষক জাকির হোসেন এবং সিরাজউদ্দিন আহমেদ মুরারি এক নম্বর ব্লকের বিডিও সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ করেছেন। এছাড়াও অভিযোগ জানানো হয়, ওই বিদ্যালয়ের পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সাতশো আটাত্তর জন ছাত্রী মিড ডে মিলের আওতায়, সেখানে প্রতিদিন ছাত্র ছাত্রীদের উপস্থিতি কুড়ি শতাংশের নিচে, মিড ডে মিল খায় পনেরো শতাংশ। ব্লকে মাসিক এস এম এস পাঠানো হয় পঁচাত্তর থেকে আশি শতাংশের ওপর, অর্থাৎ মাসে লক্ষাধিক টাকার দুর্নীতি হচ্ছে। বিদ্যালয়ের ডেভেলপমেন্ট ফান্ড, পুকুর লিজ, পুরাতন লোহা, পুরাতন বই ও খাতা ও গাছ বিক্রির টাকায় ব্যাপক দুর্নীতি হয়েছে। জায়গা বেদখল এবং দুর্নীতির জন্য দায়ী বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও সভাপতি। তো এখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলে কিছু হয় না বোধহয়, এই টিচার ইনচার্জ এর বাংলাটা করলে দাঁড়ায় বোধহয় ভারপ্রাপ্ত শিক্ষক। যাই হোক, তাদের নামেও অভিযোগ করা হয়েছে বিডিও, এসডিও, ডিএম, ডিআই ও সিএমকে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার মুরারি বিডিও এক বীরেন্দ্র অধিকারী জানান, জায়গার বিষয়ে বিএলআরওকে ও মিড ডে মিলের দুর্নীতির বিষয়ে নোডাল অফিসারকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। তো নোডাল অফিসার আর কি করবে, নোডাল অফিসারকেও টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে নিচ্ছে এরা। তো যাই হোক, এরকম ছোটোখাটো দুর্নীতি সব বিদ্যালয়তেই ঘটে থাকে। তো এখানে বোধহয় একটু বেশি বড় দুর্নীতি ঘটে গিয়েছে, যেটা চোখে লাগছে। এবং যদি নাকি এই দুর্নীতি একটু আধটু হলে যেটা চোখে পড়ার মতো না হলে তাহলে আর বোধহয় এত আর কথা হতো না। তো এটা একটু বেশি হয়ে গেছে বলে চোখে পড়েছে বলেই এত অভিযোগ উঠছে। যাই হোক, এই দুর্নীতির নিষ্পত্তি অবশ্যই প্রয়োজন, কেননা সরকার থেকে স্টুডেন্টদের খাওয়া দাওয়ার জন্য বা মিড ডে মিলের জন্য যে টাকা দেয়, সেই টাকাতে শিক্ষক শিক্ষিকারা তাদের পেট ভরাচ্ছেন। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।